আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমার নাম আব্দুর রহিম গাজী। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা হাঁস মুরগি ঘর। এটা হচ্ছে খাকি ক্যাম্পেল হাঁসের বাচ্চা। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন খুলনা 0 পয়েন্ট, দোকানের নাম নিউ মদিনা হাঁস মুরগির ঘর। অনেকে আমার ভিডিও দেখেন, আমাকে ফলো করেন, শেয়ার করেন। এক বড় ভাই আমাকে বলছিল, ভাই যে আপনি ভিডিও করলে আপনি ক্যামেরার সামনে আসবেন। ভাই আপনার কথা আমার ভালো লাগছে, আপনার কথা কিছু মনে করি নাই, কিন্তু ভাই দোকানে থাকি তো, মনে করেন ক্যামেরা ধরার কোনো লোক হয় না। ওই যখন সুযোগ পাই মাঝে মধ্যে দু একটা ভিডিও বানাই, তারপরে আপলোড দিই। এজন্য ভাই ক্যামেরা ধরার লোক হয় না, তো এর জন্য আর কি সেরকমভাবে ভালো মতো ভিডিওটা এডিট করা হয় না, কিংবা ভিডিওটা ভালো মতো দেওয়া হয় না। আপনারা যদি ভাই এভাবে সাপোর্ট দেন, যদি ভালোবাসা দেন, তাহলে পরবর্তীতে আমি এর থেকে আরও ভালো মানের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে, আমার দোকান যদি ভালো লাগে, তাহলে ভাই সরাসরি আমার দোকানে এসে বসবেন, বাচ্চা নেন আর না নেন, যারা আমার দু একজন ভালোবাসার মানুষ আছে, দোকানে আসবেন, বসবেন, সব কিছু দেখবেন, তারপরে চলে যাবেন, সমস্যা নাই। বাচ্চা নিতে হবে এমন কোনো কথা নাই। আপনারা অনেকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। এখন এটা হচ্ছে অরজিনাল খাকি ক্যাম্পেল হাঁসের বাচ্চা। এটা ডিমের জন্য যারা নিতে চান তারা এই হাঁস নিতে পারেন। এটা ডিমের জন্য সেরা। এটা অনেকে গ্রামের দিকে বলে দেশি হাঁস, আমরা বলি খাকি ক্যাম্পেল। যারা ব্রুডিং করতে পারেন না, এই দেখুন এভাবে বাঁশের শ্বাস আছে, শ্বাস দিয়ে এভাবে বেড়া দিয়ে ব্রুডিং করে লাইট দিয়ে তারপরে হিট দিয়ে ব্রুডিং করবেন। এটা হচ্ছে এভাবে ব্রুডিং করতে হয়। যারা ব্রুডিং করতে পারেন না তাদের জন্য ওইটুক দেখালাম, যেন তারা ওই দেখে ব্রুডিং করতে পারেন। এই ক্যাম্পেল হাঁস, চীনা হাঁস আমাদের কাছে 12 মাসই থাকে। আপনারা যখন যেভাবে যেই জায়গা থেকে অর্ডার দেন আমরা সবার দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনি অর্ডার দিচ্ছেন আপনাদের ওইখানে ডাইরেক্ট গার্জেনও দিতে পারবো।